আসসালামু আলাইকুম শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের তম পর্ব সূর্য মামার ঘুম ভাঙতে তখনও বাকি তবে তার আগেই ডাকাডাকি করে সবার ঘুম ভাঙানোর কাজ শুরু করে দিয়েছে পাখিরা পদ্মজা স্বামীর বুকের ওম ঝেড়ে ফেলে অজু করে আসে এসে দেখে তার সুহাগে স্বামী এখনও গভীর ঘুমে আচ্ছন্ন পদ্মজা ডেকে তোলে একসাথে ফজরের নামাজ আদায় করে নামাজ শেষ করেই আমির ঘুমিয়ে পড়ে পদ্মজা রান্নাঘরে যায় গিয়ে দেখে হরিনা বেগম এখনো আসেননি আজ মেট্রিক পরীক্ষার ফলাফল উত্তেজনায় পদ্মজার সর্বাঙ্গ কাঁপছে সে পায়চারি করতে করতে লাবণ্যর ঘরের সামনে আসে দরজা খোলা পদ্মজা বাইরে থেকে উকিতে দেখল রানী মাটিতে বসে আছে উদাস হয়ে কিছু ভাবছে রাতে ঘুমায় না নিজের মতো জগৎ করে নিয়েছে খাবার রেখে যাওয়া হয় যখন ইচ্ছে হয় খায় পদ্মজা দীর্ঘশ্বাস এরপর জায়গা ত্যাগ করল কাউকে দেখলে খুব রেগে যায় তাই এই ভোরবেলা তার সামনে না যাওয়াই মঙ্গল পদ্মজা সদর ঘরে পায়চারি করতে থাকলো পরীণা বেগম তসবি পড়তে পড়তে সদর ঘরে প্রবেশ করেন পদ্মজাকে দেখে প্রশ্ন করলেন উঠা তুমি চুলায় আগুন ধরাইস পদ্মজা অপরাধীর মতো মাথা নত করে না উচ্চারণ করল ফরিনা এ নিয়ে কথা বাড়ালেন না মৃদু কণ্ঠে আদেশ করলেন লাবণ্যরের গিয়া তুলা আইজো মানুষ হইল না ভোরের আলো ফুইটা গেছে হে এখনো ঘুমায় আচ্ছা আম্মা পদ্মজা আবার লাবণ্যর ঘরের সামনে আসলো এবার আর বাইরে থেকে উকি দিয়ে চলে যায়নি ভেতরে ঢুকলো পদ্মজা আওয়াজ করে দরজা খোলে তাও রানীর ভাবান্তর হলো না সে যেভাবে মাটিতে বসে জানালার বাইরে তাকিয়েছিল সেভাবেই রয়েছে পদ্মজা রানীর দিকে চেয়ে চেয়ে পালঙ্কের পাশে গিয়ে দাঁড়ালো এরপর লাবণ্যকে ডাকল এই লাবণ্য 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 আটমোড়া ভেঙে ঘুমো ঘুমো চোখে পিটপিট করে তাকিয়ে বলল উফ আজ ফলাফল আর তুই ঘুমাচ্ছিস পদ্মজার কথা বুঝতে লাবণ্যর অনেক সময় লাগলো যখন বুঝতে পারলো লাফিয়ে উঠে বসলো বুকে হাত রেখে হাসফাস করতে করতে বলল কি বললি এটা দেখ কলিজাটা লাফাইত আছে কি ভয়ানক কথা মনে করাই দিলি উফ পদ্মজা হাসল বলল কলিজা লাফায় না বুক ফুক ফুক করে ওহ ওইটাই ওইটাই আমি ফেল করবো রানিয়াপার মতো মায়ের খাবো দেখিস আমার শ্বাসকষ্ট হইতাছে লাবণ্য ভয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে আতঙ্কে আছে এই চিন্তায় রাতে ঘুম আসেনি ঘুমাতে ঘুমাতে মাঝরাত হয়ে গেছে পদ্মজা লাবণ্য ছটফটানি দেখে ভয় পেয়ে যায় সান্ত্বনা দিয়ে বলল এমন কিছুই হবে না দেখিস বেহুদার চিন্তা করছিস সূর্য উঠে যাবে নামাজ পড় জলদি আল্লাহর কাছে দোয়া কর লাবণ্য হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে কলপারে ছুটে যায় এবার পদ্মজা হেসে ফেলল রানীর দিকে চোখ পড়তে হাসিটা মিলিয়ে যায় রানী কাঁদছে পদ্মজা দুই পা রানীর দিকে এগিয়ে আবার পিছিয়ে যায় আবার এগিয়ে যায় রানীর পাশে বসে ডাকল আপা রানী চোখ ভর্তি অষ্টু নিয়ে তাকায় পৃথিবীর সব কষ্টরা বুঝি একজোট হয়ে রানীর চোখে ভিড় জমিয়েছে রানী অশ্রুরুদ্ধ কণ্ঠে বলল প্রিয় মানুষ হারানোর কষ্ট এতটা যন্ত্রণা কেন দেয় পদ্মজা তুমি তো অনেক জ্ঞানী সবাই তোমারে বুদ্ধিমতী কয় তুমি একটা বুদ্ধি দাও না এই কষ্টের পাহাড় কমানোর বুদ্ধি আমারে দেখায় দিবা শান্তির পথ মানুষের কতটা কষ্ট হলে এভাবে শান্তি খোঁজে পদ্মজার চোখ টলমল করে ওঠে সে ঢোক গিলে বলল পুরোনো স্মৃতি মুছে সামনের কথা ভাবো নামাজ পড়ো হাদিস পড়ো কোরআন পড়ো একদিন ঠিক শান্তি খুঁজে পাবা আমার মতো পাপিরে আল্লাহ কবুল করবো আল্লা তালার মতো দয়াবান উদার আর কেউ নাই পাপ মোছার জন্য অনুতপ্ত হয়ে শেষদা দিয়েই দেখো না ক্ষমা চেয়ে দেখো আল্লাহ ঠিক তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন সেদিন বুঝবে আল্লাহ তোমার সেজদা কবুল করেছেন রানী জানালার বাইরে তাকায় আম গাছের ডালে চোখ রেখে বলল কেন এমনটা হইল আমার সাথে ব্যাভিচার করছো আপা বিয়ের আগে এভাবে আপা এসব ভেবনার যা হওয়ার হয়েছে দুনিয়াতে আর চাওনের বা পাওনের কিচ্ছু নাই আমার আখিরাতের জন্য সম্পদ জমা এবার রানী অন্যরকম দৃষ্টি নিয়ে পদ্মজার দিকে তাকায় পদ্মজা মাথায় সোজা সব সময়। এক অংশ সিথি দেখা যাচ্ছে বাকিটুকু শাড়ির আঁচলে ঢাকা মেয়েটা এত স্নিগ্ধ এত সুন্দর এত পবিত্র দেখতে দেখলেই মন যায় পদ্মজা বলল আকিয়াতে সম্পদ এ বাদাত খাটি এপাদ তুমি খুব ভালো পদ্মজা রানী মৃদু হেসে বলল তার চোখ পেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে পদ্মজা অপ্রস্তুত হয়ে হাসল বলল এখন নামাজ আদায় করতে পারবে তাহলে পড়ে নাও ওই দিনটার পর আর গোসল করি নাই আজ করবে কিন্তু করবো আসি আসো পদ্মজা বেরিয়ে আসে দরজার বাইরে পা রাখতেই রানীর কান্নার স্বর গানে আসে পদ্মজা থমকে দাঁড়ায় পিছন ফিরে একবার রানীকে দেখে রানী হাঁটুতে মুখ লুকিয়ে কাঁদছে পদ্মজা মনে মনে প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দাও রানী আপাকে শান্তির পথে ফিরে আসার রহমত দাও বাড়ির সবাই মেট্রিক পরীক্ষার ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আমি সেই সকাল দশটায় বের হয়েছে এখন বাজে দুপুর তিনটা লাবণ্য মিনিটে মিনিটে গ্লাস ভরে পানি খাচ্ছে আর বারবার টয়লেটে যাচ্ছে পদ্মজা ঝিম মেরে বসে আছে হেবলত সবসময় পদ্মজাকে বলতেন মেট্রিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পদ্মজার একবার মনে হচ্ছে সে ফার্স্ট ডিভিশন ফলাফল করবে আরেকবার মনে হচ্ছে সেকেন্ড ডিভিশনে চলে যাবে সে এক হাতের আঙুল দিয়ে অন্য হাতের তালু চুলকাচ্ছে এই মুহূর্তে মাকে খুব মনে পড়ছে কতদিন হলো দেখা হয় না প্রথম প্রথম মায়ের জন্য প্রায় সে এখন অবশ্য মানিয়ে নিয়েছে আসরের আজান পড়ছে এখনো ফেরেনি আমির পদ্মজা নামাজ পড়তে চলে যায় নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়ায় এরপর যা দেখলো খুশিতে আত্মহারা হয়ে পড়ে সে আমিরের সাথে হেমলতা এসেছে দুজনের পরনে কালো তিনজন পেরিয়ে অন্তরমহলের দিকে আসছে মাথার রোদ নিয়ে মরুভূমিতে ওপর সারাদিন হাঁটার পর প্রতীক তৃষ্ণার্থ হয়ে পানির দেখা পেলে যেমন আনন্দ হয় ঠিক তেমন আনন্দ হচ্ছে পদ্মজার ইচ্ছে হচ্ছে দুই তলা থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে কিন্তু তা তো সম্ভব নয় পদ্মজা উন্মাদের মতো দৌড়াতে থাকে সিঁড়িদে নামার সময় উল্টে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নিল তবুও দৌড় থামল না সদরঘরের সবাইকে তোয়াক্কা না করে বাড়ির বউ ছুটে বেরিয়ে যায় হেমলতা কিছু বুঝে ওঠার আগেই তার নয়নের মনি ঝাঁপিয়ে পড়ে বুকে পদ্মজার ছোঁয়ায় চারদিক যেন বসন্ত শুরু হয় কুন্না পদ্মজাকে দেখেই জড়িয়ে ধরে ফোঁপাতে থাকলো পদ্মজা হেমলতার বুকে মাথা রেখে পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে কাদো কাঁদো হয়ে বলল এতদিনে আসতে মনে হয়েছে তোমাদের এভাবে পর করে দিলে আম্মা আর পূর্ণা তুইও তো আসতে পারিস মনকে মনে পড়ে না শাড়ির আঁচল টেনে পদ্মজার মাথার চুল ঢেকে দিলেন হেমলতা এরপর বললেন মেয়ে শ্বশুরবাড়ি আসা কি এতই সহজ তাহলে শ্বশুরবাড়ি পাঠানোর কি দরকার যদি মা বাবা সহজে না আসতে পারে আপা আমার তোমাকে খুব মনে পড়ে পূর্ণা বাচ্চাদের মতো করে কাঁদছে পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বলল আমারও মনে পড়ে হেমলতা পদ্মজার চোখের জল মুছে দিয়ে বললেন সাতশো পঞ্চাশ মার্ক পেয়েছিস স্টার মার্ক ফার্স্ট ডিভিশন এই খুশিতে আর কাঁদিস না পদ্মজার চোখ ভর্তি জল গাল ঠোঁট চোখের জলে ভেজা এমতো অবস্থায় হাসল তাকে মায়াবী ভোরের শিশিরের মতো দেখায় হেমলতা অন্তরমহলের সদর দরজার দিকে তাকিয়ে দেখেন হাওলাদার বাড়ির বাকিরা তাকিয়ে আছেন তিনি পদ্মজাকে সরিয়ে সদর দরজার দিকে এগিয়ে আসেন ফরিনা বেগমের মুখ দেখে পদ্মজার ভয় হচ্ছে ওনার মুখ আগে আগে ছোটে আম্মাকে কিছু বলবেন না তো হেমলতা সবাইকে সালাম দিয়ে বললেন আমির ধরে নিয়ে আসলো মজিদ হাওলাদার বিনীত স্বরে বললেন প্রথম আমাদের বাড়িতে এসেছেন আজ আসবেন আগে জানলে পুরো জবাই করে রাখতাম হেমলতা হাসলেন বললেন বলেছেন এই অনেক বললেই হবে না করতে হবে কয়দিন কিন্তু থেকে যাবেন এটা বলবেন না আজই ফিরতে হবে আমাদের কিছুক্ষণ থেকেই চলে যাব প্রথমবার আসলেন আর কিছুক্ষণ থেকেই চলে যাবেন আবার আসব অনেক দিন থেকে যাব আজকে রাতটা থেকে যান আম্মা আজ থেকে যা আমার সাথে পদ্মজ অনুরোধ করে বলল হেমলতা হাসলেন ফরিনা কিছু বলছেন না ভ্রুকুটি করে দাঁড়িয়ে আছেন তিনি হেমলতাকে ভেতরে ভেতরে ভয় পান কেমন ধারালো চোখের দৃষ্টি যেন একবার তাকিয়েই ভেতরে সব দেখে ফেলতে পারে আর চোখ মুখের ভাব দেখলে মনে হয় কোন দেশের রাজরানী তার উপর আমির দরদ দেখিয়ে শাশুড়িকে নিয়ে এসেছে ফরিনা বিরক্ত হচ্ছেন হেমলতা ফরিনার দিকে তাকাতেই ফরিনা চোখ সরিয়ে নেন হেমলতা ফরিনাকে প্রশ্ন করলেন আপা কথা বলছেন না যে আমার উপস্থিতি বিরক্ত করছে খুব হেমলতার কথার ফরিনার সহ উপস্থিত সবাই অস্বস্তিতে পড়ে যায় ফরিনা হাসার ব্যর্থ চেষ্টা করলেন তারপর বললেন কি বলছেন আপা বিরক্ত হইতাম ক্যারে এই পর খুশিই হইস্তি তাই বলুন দরজায় দাঁড়ায়া গপ আর কতক্ষণ হইব ঘরে আহেন ফিনা দ্রুত সটকে পড়েন সদর ঘরে আগে আগে হেঁটে আসেন আপাতে থাকেন বিড়বিড় করেন মহিলা এত চালাক সত্যি সত্যি সব বুঝা ফেলে হেমলতা সবার আড়ালে শাড়ির আঁচল মুখ চেপে সেকেন্ড দুয়েক হাসলেন হেমলতাকে হাসতে দেখে পদ্মজাও হাসল সবাই সদর ঘরে এসে বসে লাবণ্য ও পদ্মজার ফলাফল দেওয়ার উপলক্ষে শিরিন সাহানাকে দাওয়াত দেওয়া হয়েছিল তারা এখন হালাদার বাড়িতেই আছে দুই বোন হিমলতা পূর্ণার জন্য নাস্তা তৈরি করতে রান্নাঘরে গেল লাবণ্য দরজা বন্ধ করে ঘরে বসে আছে আমির এখনও লাবণ্যর ফলাফল কাউকে বলেনি সে সদর ঘর থেকে লাবণ্যকে ডাকল লাবণ্য এই লাবণ্য শুনছিস এদিকায় আজ তোর খবর আছে আমিরের কথা শুনে লাবণ্যর বুকের ধুকপুকুনি থেমে যায় এক্ষুনি নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে অবস্থা নিশ্চিত ফেল করেছে লাবণ্য চিত হয়ে শুয়ে অপেক্ষা করতে থাকে কখন সে মারা যাবে আমির আবার ডাকলো বেরিয়ে আয় বলছি নয়তো দরজা ভেঙে ঘরে ঢুকবো তখন কিন্তু গায়ে মার বেশি পড়বে লাবণ্য তড়ি ঘুরি করে বিছানা থেকে নামে গায়ের ওন্না ঠিক করে দরজা খুলে সদর ঘরে ঢুকতে ঢুকতে নামাজের সব সুরা পড়তে থাকে আমি চেয়ার ছেড়ে দাঁড়াতেই লাবণ্য কেঁপে ওঠে কাঁদো কাঁদো হয়ে বলল আগামী বছর মেট্রিকে পাশ করাম কসম এই বছরই তো পাশ করেছিস তাহলে আগামী বছর আবার মেট্রিক দিবি কেন লাবণ্য চকিতে তাকালো তার মুখটা হা হয়ে যায় লাবণ্যর মুখের ভঙ্গি দেখে সবাই হাসল লাবণ্য খুশিতে কেঁদে দিল আমি লাবণ্যকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল আরেকটুর জন্য ফেল করিসনি লাবণ্য হাসতে হাসতে কাঁদছে লাবণ্যর পাগলামি দেখে আমিরও হাসছে তখন সদর ঘরে প্রবেশ করে হৃদওয়ান হাওলাদার হেমলতার হৃদয়ানের দিকে অনুসন্ধানী দৃষ্টিতে তাকান হেমলতার চোখে চোখ পড়তেই হৃদওয়ান বিব্রত হয়ে ওঠে চোখ সরিয়ে নেয় একটু পর আর চোখে তাকিয়ে দেখে হেমলতার তখনও তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকিয়ে আছেন হৃদওয়ান ঘর ছেড়ে বেরিয়ে যান এ যেন সাপুরে ও সাপের খেলা